পুরুষদের জীবনে ঈশ্বর প্রদত্ত সবথেকে সুন্দর উপহার হলো একজন সুযোগ্য নারী। ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। বন্ধুরা, এই দুটি সুন্দর প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আমি আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, একবার এক পিতা তার ছেলের বিয়ে ঠিক পূর্ব মুহূর্তে পুরুষদের জীবন সম্পর্কে কিছু কথা বলেন। তিনি এটাও বলেন যে তার ছেলে যেন সারা জীবন এই কথাগুলি মনে রাখে। সেই ছেলেটি তার বাবাকে কথা দেয় যে সারা জীবন সে তার বাবার বলা কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবে। তখন তার বাবা তাকে বলেন, পুরুষের জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরের শক্তি থাকে না, পকেটে জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউই পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, অর্থাৎ তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, অন্যান্য তৃতীয় মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়ে পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় সেই নারী। একজন পুরুষের শরীরের শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষই মনে করে না। যখন এসবে বাটা নেমে আসে তখন তার জীবনের হুঁশ ফেরে যে কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। পুরুষের ভালোবাসার তখন আর কোনো মূল্যই থাকে না, কারণ স্ত্রীর কাছে এসবের আর দরকার নেই। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে। হেলায় অবহেলায় ভালোবাসায় যত্নে কোনো কিছুতেই সে আর অভ্যস্ত হতে পারে না, কোনো কিছুতেই তার আর কিছু যায় আসে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হবে, আর না লাগলেও থাকতে হবে। কত শত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে। সেই সন্তানও এক সময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে গিয়েও হিসেব মেলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনাকে শেষ বয়সে এসে বিপদে আপদে সুখে দুঃখে দেখে রাখবে। কাজেই আজকেই সতর্ক হওয়া উচিত, নিজের সহধর্মিণীকে মূল্য দেওয়া উচিত।
এর ফলে শেষ বয়সে অন্ততপক্ষে লজ্জিত হতে হবে না তার কাছে। বন্ধুরা, স্ত্রীর গুরুত্ব বুঝতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সময় থাকতে সময়ের মূল্য দেওয়া উচিত, কারণ একবার সময় চলে গেলে তা আর কখনো ফিরে আসে না। দ্বিতীয়ত, একটা না একটা সময়ের পর প্রত্যেকেরই জীবনে জমে যেতে হয়, সেটা পুরুষ হোক কিংবা নারী। তৃতীয়ত, পুরুষদের কাছে নিজের স্ত্রীর থেকে বিশ্বস্ত বন্ধু আর দ্বিতীয় কেউ হতে পারে না। তো বন্ধুরা, চলে আসি আজকের দ্বিতীয় গল্পে। দ্বিতীয় গল্পে আমি আপনাদের পদ্মা ও তার স্বামী বিবেকের একটি গল্প শোনাবো। স্বামী বিবেকের সাথে তুমুল ঝগড়ার পর রাগ করে 3 দিন আগে পদ্মা চলে আসে নিজের বাবার বাড়িতে। ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ সব কিছুতেই ব্লক করে দেয় বিবেককে পদ্মা নিজের রাগে। পদ্মা রাগ করে চলে আসার পর প্রথম কিছুক্ষণ রাগের মাথায় বিবেকের কথা মনেই পড়ছিল না, কিন্তু রাগটা যখন থেকে একটু পড়তে শুরু করলো তখন থেকে প্রতিটা মুহূর্ত সে তার বরকে মিস করতে শুরু করলো। একটা মিনিটও শান্তি মতো থাকতে পারছে না সে। আর এইদিকে নিজের ইগোকে বজায় রাখার জন্য ফোনে সব কিছুতে ব্লক করে রাখা বিবেককে আনব্লকও করতে পারছে না পদ্মা। শুধু অপেক্ষায় ছিল কখন বিবেক তাকে ফিরিয়ে নিতে আসবে। কিন্তু পদ্মার ধারণা ভুল প্রমাণ করে বিবেক কিন্তু একটি বারের জন্য আসেনি পদ্মাকে তার সঙ্গে ফিরিয়ে নিয়ে যেতে। তাই পদ্মা মনে মনে ধরে নিল যে মানুষটি তাকে ছাড়া ভালোই আছে, তাহলে সে কেন শুধু শুধু কষ্ট পাচ্ছে। এইভাবে বেশ কষ্টের মধ্যে দিয়ে পদ্মার 3টি দিন কেটে গেল। 3 দিন পর আজকে সকালে পদ্মার নামে একটি চিঠি এসলো, ঠিকানাবিহীন। পার্সেলটা দেখে পদ্মা ভীষণ অবাক হলো এবং ভাবলো কে পাঠালো এই পার্সেলটা। নানা রকম কথা ভাবতে ভাবতে পার্সেলটা খুলে দেখে ভিতরে একটা শাড়ি, অনেকগুলো চকলেট আর একটা চিরকুট। পদ্মা একটু অবাক হয়ে চিরকুটটা খুলল। চিরকুটে লেখা ছিল, চলে যে গেলে আমাকে ছাড়া কি ভালো থাকতে পারবে? জানি এক মুহূর্তও ভালো নেই। ভালো থাকবে কি করে, কারণ আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। তাহলে কেন শুধু শুধু সেখানে থেকে কষ্ট পাচ্ছ?
আর আমাকেও কষ্ট দিচ্ছ। এবার রাগটাকে একটু কমাও, ফিরে এসো। তুমি ছাড়া আমার সাজানো গোজানো সংসার পুরোটাই শূন্য, আর আমি মানুষটাও শূন্য। অনেক ভালোবাসি তোমায় প্রিয়তমা। বিশ্বাস করুন, এটা পড়ার পর পদ্মার তীব্র রাগ, ক্ষোভ সব এক নিমিষে শেষ হয়ে যায়। সে আপন মনে বসে বসে হাসতে লাগে এবং তার চোখ দিয়ে জর্জর করে জল পড়তে লাগে, কিন্তু এই জল তার আনন্দের চোখের জল। পদ্মা সঙ্গে সঙ্গে রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখে তার স্বামী বিবেক তার বাড়ির সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। পদ্মাকে দেখে তার স্বামী বিবেক বলে, আমি জানি আমার প্রিয় বউটি ঠিক ফিরে আসবে। এই কথাগুলো শুনে কিন্তু তখন পদ্মার খুব লজ্জা লাগছিল। সেদিনকে সে উপলব্ধি করতে পেরেছিল যে আসলে মানিয়ে নিলেই জীবন। ঝগড়াগুলোকে দূরে সরিয়ে রেখে অভিমানগুলোকে বুঝে কাছে আসলেই সব কিছু ভালোবাসাময় হয়ে ওঠে। বন্ধুরা, সম্পর্ক দৃঢ় করতে আজকের এই তৃতীয় গল্প থেকে শিক্ষণের তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসা মানুষের হাত ধরে সকল পরিস্থিতিতে চলতে জানলে জীবনটা খুবই সুন্দর হয়ে ওঠে। দ্বিতীয়ত, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াকে কখনোই বাসি হতে দিতে নেই, অল্প সময় থাকতে সেটাকে মিটিয়ে নেওয়া উচিত। তৃতীয়ত, ভালোবাসার সম্পর্কের মাঝে নিজেদের ইগোটাকে না আনলেই সম্পর্ক সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের গল্প দুটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কারণ লাইক পেলে ভিডিও করতে মোটিভেশন পাওয়া যায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।